একশো থেকে এক বাদ দিলে কত থাকবে? কে বলতে পারবে এখানে?
আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ,
বলো। এই যে এখানে একশো থেকে এক বাদ দিলে কত থাকবে বলো? যদি হ্যাঁ তুমি বলছো একশো থেকে এক বাদ দিলে থাকবে নাইনটি নাইন, তাই তো?
নাইনটি নাইন থাকবে ভাই, গ্যারান্টি ভাই, নাইনটি নাইন। হ্যাঁ, নাইনটি নাইন। হ্যাঁ, হ্যাঁ ভাই, ভুল হয় কি করে?
না, তোমার উত্তর হয়নি, ভুল। এই উত্তরটা ভুল, এই উত্তর হবে না, ঠিক আছে? একশো থেকে একবার দিলে নাইনটি নাইন হবে না, তোমার উত্তর ভুল। আর পরে কি আছে? কি আছো? আসো, প্রশ্ন বুঝবে তারপরে অ্যান্সার দেবে, ঠিক আছে?
আমি পারবো।
তোমার কোশ্চেন দেখো, ভালো করে সামনে আসো, এখানে দাঁড়াও। এখানে আছে একশো থেকে যদি এক বাদ এক বাদ দেওয়া হয় তাহলে কত থাকবে? তুমি কি পারবা উত্তর? ভালো করে প্রশ্নটা দেখো কিন্তু, হ্যাঁ পারবা?
হ্যাঁ, দুটো শূন্য থাকবে, দুটো শূন্য।
একশো থেকে এক বাদ দিলে তুমি বলছো দুটো শূন্য থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না, তোমার উত্তরও ভুল, তোমার উত্তরও ভুল, ঠিক আছে?
তাহলে কি হবে?
আর কে পারবে? এখানে অনেকজন আছে তোমরা, হ্যাঁ তুমি পারবা?
আমি আমি হ্যাঁ,
আচ্ছা বলো, এখানে একশো থেকে মানে একশোর মধ্যে থেকে যদি এক বাদ দেওয়া হয় তাহলে কত থাকবে? যদি উত্তরটা বলতে পারো এই হাজার টাকা, দেখতে পাচ্ছ দুটো পাঁচশো টাকার নোট, যে বলতে পারবে হাজার টাকা তার হয়ে যাবে। তুমি তাহলে উত্তরটা বলো, আর মাস্কটা খুলে নাও, তোমার মুখ দেখাতে হবে।
নিরানব্বই, নিরানব্বই।
হ্যাঁ নিরানব্বই, মানে নিরানব্বই, তাই তো?
হ্যাঁ
দুটো নয় থাকবে তুমি বলছো, হ্যাঁ তোমার উত্তরও ভুল হয়নি, নিরানব্বই হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
উত্তর নিরানব্বই হবে না। আর কে বলতে পারবে? এখানে তো অনেকজন, তুমি পারবা?
আমি আমি ভাই, আমি আমি হ্যাঁ।
আসো দেখি, এখানে প্রশ্নটা আগে পড়ে নাও তারপরে অ্যান্সার বলবা। ভালো করে প্রশ্নটা পড়ে নিয়ে তারপরে অ্যান্সার বলবা। হ্যাঁ এখানে কি লেখা আছে আগে পড়ো জোরে জোরে।
একশো থেকে এক বাদ দিলে কত থাকবে?
হ্যাঁ একশো থেকে একবার দিলে কত থাকবে বলো?
একের সাথে এক কাটলে শূন্য, তিনটা শূন্য।
হ্যাঁ তিনটে শূন্য।
হ্যাঁ,
সো গাইস এই বাবুটা বলছে তিনটে শূন্য থাকবে। একশো থেকে যদি একবার দেওয়া হয় তাহলে বলছে তিনটে শূন্য নাকি পড়ে থাকবে। তোমার উত্তরও হয়নি, ভুল, তুমিও পাচ্ছ না হাজার।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো,
আমি বলবো আমি বলবো হ্যাঁ,
তুমি পারবা? আচ্ছা তুমি বলতে পারলে কিন্তু হাজার টাকা, যে বলতে পারবে, এতগুলো বাচ্চা রয়েছে তোমরা ক্যালকুলেটর করে বলবা, তাই তো?
ধরো আমি ক্যালকুলেটর দেখে আমি বলে দিতে পারবো।
আচ্ছা বলো, এই আমাদের এই দর্শকদেরও দেখাও ক্যালকুলেটর।
এই দেখো, এক থেকে একশো মাইনাস এক, এই দেখো নাইনটি নাইন।
এই যে একশো, হ্যাঁ হ্যাঁ এক, তাহলে নাইনটি নাইন। না, এই উত্তর হবে না, নাইনটি নাইন উত্তরও ভুল হবে,
তাহলে কি হতে পারে?
আরে ভাই কি হবে অ্যান্সার?
নাইনটি নাইন উত্তর হবে না। তোমরা কেউ বলতে পারলে না, আর কেউ আছে কি বলতে পারবে?
ও ঠিকই বলছো তুমি।
আমি বলবো হ্যাঁ,
হ্যাঁ তুমি পারবা? আসো বলো। এই বাবুটা বলতে পারে কিনা দেখা যাক। যদি বলতে পারো তাহলে এই হাজার টাকা তোমার হয়ে যাবে। সঠিক অ্যান্সার দিলে পারে একদম নগদ দুটো পাঁচশো টাকার নোট তোমার হয়ে যাবে, যদি বলতে পারো। একশো থেকে হ্যাঁ একশো, হ্যাঁ দুটো ডিম হবে, <laughs> বলছে দুটো ডিম হবে।
একশো থেকে এক বাদ দিলে কত হয়? দুটো ডিম হবে, দুটো ডিম। হ্যাঁ,
সো বলছে এরকম নাকি দুটো ডিম হবে একশো থেকে একবার দিলে। সো কারোর উত্তরটা সঠিক হলো না। আর তোমরা কি মনে করছো কার উত্তর, তোমরা তোমরা কি ভাবছো কার উত্তর সঠিক হয়েছে? কে বলতে পারবে?
হ্যাঁ ভাই, আমার উত্তর সঠিক হয়েছে।
হচ্ছে।
আমার উত্তর,
তোমার এ গাইজ, এরা মারামারি করছে যে কার উত্তরটা সঠিক হবে।
ভাই, আমার উত্তর।
আজকের এই প্রশ্নের উত্তরটা আমার এই দর্শক বন্ধুরা বলবে। একজনে বলেছে নিরানব্বই, কেউ বলেছে দুটো শূন্য, কেউ বলেছে নাইনটি নাইন, কেউ বলেছে তিনটে শূন্য। সো গাইজ, এতগুলো অ্যান্সার দিয়েছে বাবুরা, তো এর মধ্যে থেকে কোন উত্তরটা সঠিক হবে গাইজ আপনারা কমেন্টস এর মাধ্যমে বলুন। যে উত্তরটা সব থেকে বেশি কমেন্টস হবে এই হাজার টাকা তার দিয়ে দেবো গাইজ। এই যে তোমরা একটু সামনে আসো, এই এতগুলো বাবুরা আমাদের এই গেমটা খেললো বা এদের অ্যান্সার দিয়েছে এতগুলো বাবুরা, কার উত্তরটা সঠিক হয় আপনারা কমেন্টস এর মাধ্যমে বলবেন। যেটা সব থেকে বেশি কমেন্টস হবে এই হাজার টাকা তাকে দিয়ে দেওয়া হবে।